এই যে চামড়াটা টান দিলাম, চামড়াটা টান দিলাম, বাস আরামসে ঢুকে গেছে, দেখছেন? কোনো ইয়ে করা লাগে না। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কিছুদিন আগে দেখছেন যে আমার যে নতুন দুইটা গরু আসছিল, চার দিন আগে কৃমিনাশক কৃমি ট্যাবলেট খাওয়াইছি সকালে খালি পেটে। এখন লিভার টনিক শেষ, আমি জিঙ্ক খাওয়াবো না, জিঙ্ক খাওয়াবো আমি রমজান এই রমজান ঈদের পরে খাওয়াবো, বিক্রি করার এক দেড় মাস আগে। এখন আমি আইভারমেকটিন গ্রুপের এমিকটিন প্লাস ইঞ্জেকশনটা দিতেছি। এটার মূল্য হচ্ছে যে তিনশো পঁচিশ টাকা, আমার থেকে দুইশো আশি টাকা রাখছে। এটার কিছু কাজ বলি, মানে এটা আমরা কেন ব্যবহার করি। এটার কাজ হলো গরুর যে চামড়ার নিচে যে পরজীবীগুলো আছে এগুলো ধ্বংস করবো। অনেক গরুর দেখবেন যে চামড়া উস্কো খুস্কো, জিঙ্ক খাওয়াইতেছে না, এরপরও ঠিক হইতাছে না, এবং গায়ে আঠালির মতো আছে, পোকার মতো যেটা আছে। আর যে প্যাডের যে কৃমিটা কিছুদিন আগে যে বোলাসটা দিলাম, কিছু যদি কৃমি থাকে থাকে তাহলে এটাও ধ্বংস করে ফেলবো। এখন আমি এটার আর এটার দেওয়ার পরিমাণ হচ্ছে প্রতি এটা এটা এখানে লেখা আছে যে প্রতি একশো কেজির জন্য দুই এম এল, আমি প্রতি একশো কেজির জন্য তিন এম এল দিব, একটু বাড়াই দিমু, বাড়াই দিলেও সমস্যা নাই। আর চামড়া নিচে দিবেন, চামড়া নিচে, এটা মাংসে দিলে কিন্তু এখানে ফুলে যাবে, হ্যাঁ ফুলে যাবে বা একটা পচনের মতো হয়ে যাবে, মাংসে দেওয়া যাবে না, চামড়া নিচে। এখন এই দুইটা গরু আমি এটারে দুইশো কেজি প্লাস ধরছি, আমি সাত এম এল দিব এটারে। এটা দেওয়ার পরে এই মাংসটা, এই ইঞ্জেকশনটা পুশ করার পরে একটু গরুটারে গোসল করায় দিবেন, কারণ এখানে যদি এখানে দেন তাহলে কিন্তু এখানে জ্বালা পোড়া করবো, বুঝছেন? হাওয়াটা দূর করে নিবেন। সাবের এদিক থেকে দেখা একটু, এই দেখেন এটা কিন্তু আছে না ভ্যাকসিনের সুই, কিন্তু ভ্যাকসিনের সুই না, মানে এটা সুইটা একটু ছোট, হাফ ইঞ্চি। এটা যদি আপনি সোজাসুজি দেন, যদি আপনি সোজাসুজি দেন তাহলে কিন্তু মাংসে পড়বো। এই চামড়াটা এমনি টান দিবেন, বুঝছেন? এমনি এমনি ধরবেন, এই চামড়াটা টান দিবেন। সাব্বির এই দিক থেকে একটু দেখা, এমনি সোজা সুজি দিবেন, যদি এমনি ইয়া করে দেয় তাহলে কিন্তু আপনার এই মাংসে চলে যাবে। এই বাস বাস একটু ডলে দিবেন, এই দেখেন, দেখছেন, একটু ডলে দিবেন, এরপরে গোসল করা দিবেন, জ্বালা পোড়াটা ঠিক হয়ে যাবে। এই দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এই ইঞ্জেকশনটা এটা রকেট সিরিজ বলে এটারে, যে কোনো গরু ডাক্তার দোকানে পাবেন ইনশাআল্লাহ। এরপরে এটার দিতে দিতেছে, এটা একটু এটা একটু বড়, এটার আট এম এল দিব, এটা একটু মাংস বেশি আছে, মানে এটা ফ্রেম বড় কিন্তু এটা একটু মাংস বেশি আছে, এটার আট এম এল দিব। এরপরে আমি আর কোনো কৃমি ইঞ্জেকশন করবো না ইনশাআল্লাহ, বাস একবার বিক্রি করা পর্যন্ত আর কোনো কৃমি নাশকও করাবো না, কোনো বুস্টার ডোজও দিব না।
হুম হুম। আবার আরেকটা কথা, যদি ইনজেকশন দেওয়ার সময়, হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু এই এই গরুটার মনে হয় দিছিল, যে হোক আগে দিছে, এখানে ফুলে গেছে। এখানে ফুলে যদি যায় তার একটু বরফের মানে বরফের সেক দিবেন, কয়েকদিন বরফের সেক দিবেন, যদি এত না কমে একটু গরম সেক দিবেন, তাহলে কিন্তু কমে যাবে ইনশাআল্লাহ। এই যে চামড়াটা টান দিলাম, চামড়াটা টান দিলাম, বাস আরামসে ঢুকে গেছে, দেখছেন কোনো ইয়ে করা লাগে না ভাই। হ্যাঁ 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 বাবু বাবু বাবু, বাস একটু মালিশ করে দিবেন, বাস না। তো এখন কৃমির ইনজেকশন দিছি, এখন একটু গরুগুলার একটু গোসল করাই দিমু, এরপরে বাস গরুগুলার জ্বালা পোড়াটাও যাবো। হ্যাঁ, তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে দিয়া যা। হুম, আচ্ছা আচ্ছা।